Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, পৌষ পার্বণ চলে এসছে, তাই আমি পিঠে করবো, সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এই যে এখানে গুলানো প্যাকেট দুধ পাঁচশো গ্রাম। আমি এখন দুধটা ঢেলে জাল দিয়ে নেব। একটু দুধটা এখন গরম করে নেব। হাওয়া দিচ্ছে প্রচুর, আগুন জ্বালানো যাচ্ছে না, তবু কষ্ট করে জ্বালাতে হবে। বন্ধুরা, এদিকে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি আটাটা মেখে নেব পিঠে বানানোর জন্য। ভাজা পিঠে করব। মেশিনে গুঁড়ো করা চাল, বাড়ির চাল মেশিনে গুঁড়ো করা, এগুলো গরম জলে দেওয়া যাবে না, ঠান্ডা জল দিয়ে মাখতে হবে। আটা রুটি যেরকম বানাই সেই রকম করে ভালো সুন্দর করে মেখে নিতে হবে। লবণ দিয়ে দেব। আর এখানে ছোট বাটিতে এক বাটি সুজি ভেজানো আছে, যাতে ভাজা পিঠেটা নরম হয়, তার জন্য সুজি ভিজে রেখেছিলাম আধ ঘন্টা আগে, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে দেবো, ঠান্ডা জল, এতে গরম জল দেওয়া যাবে না, ঠান্ডা জল দিয়ে মাখতে হবে। গরম জল দিলে পিঠে ফুলবেই না। মেশিনে ভাঙা ভাঙানো চালের গুঁড়ি ঠান্ডা জল দিয়ে মাখতে হবে। আমরা যেরকম বাড়ি রুটি করি সেরকম করে আটাটা সুন্দর করে মেখে নিতে হবে। এবার চিনি দিয়ে দেবো এর ভিতরেই, চিনি দিয়ে মেখে নেবো, তাহলে বড় বড় চিনির দানাগুলো মেখে যাবে, গলে যাবে একেবারে এর ভিতরে। বন্ধুরা, এবার দুধ দিয়ে দেবো। কড়াইতে দুধ উতরায় গেছে, এখন এর ভিতরে চিনি দিয়ে দেবো। অল্প করে দিবি, পরে লাগলে আবার দেবো।
বন্ধুরা, দুধ জ্বালানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। উঠানোর পরে আর একটা কড়াই দিয়ে দিলাম। পিঠের আটা যত ছানবা তত পিঠে ভালো হবে, ফুলবে। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা, কড়ার তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে পিঠে ভেজে নেব। এই দেখো কত সুন্দর ফুললো। হয়ে গেছে বন্ধুরা, তুলে নেব। একটা একটা করে ভেজে নেব, একটা একটা করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, ফেটে গেল এই জায়গাটা, তার জন্য এই জায়গাটা ফুললো না, এই পাশ ফুলেছে। হুম বন্ধুরা, সে দুধ জাল দিয়েছে চিনি দিয়ে, এর ভিতরে অল্প অল্প করে ভেজে ছেড়ে দেবো, তাহলে ভিজবে তাড়াতাড়ি। এবার ঢেকে রাখবো, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইদিকে আমি আরগুলো ভেজে নিই। বন্ধুরা, পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। যেগুলো ভিজিয়েছি এই দেখো কত সুন্দর ভিজে গেছে, ঠিক আছে, নরম হয়ে গেছে একেবারে। আমি এইগুলো খেয়ে দেখবো। আর এগুলো তো শুকনো, একই পিঠে, আমি ভিজানোটা খাবো। দেখো ভিজে একবার গলে গেছে।
হেবি সুন্দর আছে বন্ধুরা। দুধ পড়ে যাচ্ছে গালেতে। একটা খেয়ে নিলাম, এখন আর বেশি খাবো না। এভাবে ভিজিয়ে এই তেলে ভাজা পিঠে এভাবে দুধ দিয়ে ভিজাবা, ভালো লাগবে।